Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় গৌর, জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। চশমাটা খোলেন। জয়।
মন্দিরের ওই চূড়ার থেকে নিচ থেকে নিয়ে আসবা।
তুমি নিয়ে কি করবা? তোমার তো বাসায় অনেক আছে। হ্যাঁ, ওইটা রক্তিম হচ্ছে গিফট করবে। My official another new video. আজকে আমার হচ্ছে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। তো অলরেডি আমি ঝটপট করে সকাল সকাল রেডি হয়ে গেলাম এবং আমার ফ্যামিলির সবাই রেডি হয়ে আছে। এখন আমি বাসার বেলগুনিতে দাঁড়ায় আছি, এখন নিচে নামবো। আর যেহেতু আজকে আমি কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছো। তো অবশ্যই তোমরা আজকে ভিডিওটা দেখবা। ভিডিওটা আমার জন্য লাইফের পুরাই হচ্ছে এক্সেপশনাল আজকের দিনটা। তো আজকে হচ্ছে আমার এখন বলবো না, তোমাদেরকে অবশ্যই বলবো, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে এবং ভিডিওটা তোমরা না টেনে দেখতে থাকবে। তো let's go. হ্যাঁ, ভালো আছে।
পুকুরের ভিতর দিয়ে আসি।
দুই খোকা বসে আছে।
দাদা এই সেখানেই তো আছে বড় বড়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। চশমাটা খোলেন। জয় গীতা, জয় শ্রীমদ্ ভগবদ গীতা, জয় হরে কৃষ্ণ। ভক্তের মনোবাসনা পূরণ করো প্রভু, তোমার ভক্তের সমস্ত বিপদ আপদের হাত থেকে রক্ষা করো প্রভু, তোমার ভক্তের সহায় হও বাবা, তোমার ভক্তের সহায় হও। তোমার ভক্তের মনে মনের ভিতরে যে ইচ্ছা বাসনা আছে সব তুমি পূরণ করো। আপনার মনে যে ইচ্ছা আছে বাসনা আছে সব কিছু যেন শ্রীমদ্ ভগবদ গীতা যেন আপনার পূরণ করে, ভগবান শ্রীকৃষ্ণ যেন আপনার সহায় হয়।
এটা কি গিফট পাইছো তুমি? কি কই পাইছো? কোথায় পাইছো? দোকানে পাইছো? হ্যাঁ, কি ওইটা দেখি দেখি ওটা কি, কি ওইটা, কি এটা?
গাড়ি।
খোলো দেখি, খুলে একটু দেখাও, দুইজনকে দেখাও। তুমি নিয়ে কি করবা? তোমার তো বাসায় অনেক আছে। হ্যাঁ, ওইটা রক্তিম হচ্ছে গিফট করবে কাক যেন। বাবাকে যা বলো গা, যাও, আমাকে বলো কেন? তুমি বাবাকে যা বলো, আমাকে বলতেছো কেন? তুমি বাবাকে বলো। আর রক্তিম কি বলে দেখি শুনি। খুব ভালো লাগতেছে এখানে বসে থেকে। মন্দির হচ্ছে অপোজিটে, আর আমরা এখানে একটু বসে আছি, খুব ঠান্ডার মধ্যে বসে আছি। আর পাশে এই যে বাতাস না, এই যে বাবু আছে, দুই বাবু, বাবু একেবারে কাবু হয়ে গেছে।
বাবু কি ইয়েস ভিডিও।
জিএস ভিডিও, আপনারা জিএস ভিডিওতে যাবেন, একটি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাই না বলেন? এই যে জিএস ভিডিও আছে, জিএস ভিডিও ভিডিও আসবে,
হুম আজকে হ্যাঁ অবশ্যই আসবে। ওনার অনেক ভিডিও এবং চমকপ্রদ অনেক ভিডিও ওনার ইয়ের থেকে পাবলিশ হয়।
করবেন, আর ভিডিও টানবেন না নাকি?
এখানে মন্দিরের ভিডিও আমার আছে।
হাঁটে দাও, ভিডিও হচ্ছে, হাঁটে দাও। এভরিওয়ান, দেখতে দেখতে আমরা মন্দিরে ছিলাম আর আজকের জার্নিটা খুব ভালো ছিল এবং মন্দিরে আসার পর খুবই ভালো লাগলো। আমরা আজকে যেহেতু আমার নামে একটা পূজা দেওয়া ছিল, তো সেই পূজাতে আসছিলাম। তো আমাদের ফ্যামিলির সবাই ছিল, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। তো এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, এখন আমরা বাসায় দিকে রওনা দিচ্ছি। আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করবে। আশা করছি আরও নতুন নতুন ভিডিও আসবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।